সর্ষের মধ্যেই ভূত, এক ব্যক্তি দুটি চাকরি করে সরকারি টাকা আত্মসাৎ, অভিযোগ তৃণমূল নেতার স্ত্রীর বিরুদ্ধে। মুর্শিদাবাদ জেলার রানীনগরে এ বিষয়ে একাধিক অভিযোগ উঠেছেন। কোমনগর হাই মাদ্রাসা এইচএস এর সংখ্যালঘু ছাত্রীদের হোস্টেলে মেট্রন হিসাবে কর্মরত রূপসোনা খাতুন একই সঙ্গে আরেকটি সরকারি প্রকল্পে চাকরি করে দীর্ঘদিন ধরে সরকারি টাকা আত্মসাৎ করছেন। রানীনগর 2 নম্বর ব্লকের সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলী লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, রূপসোনা খাতুন 2020 সালের 16ই মার্চ থেকে কোমনগর হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্রী হোস্টেলের সবুজ সংঘ সমন্বয় গোষ্ঠী এসএইচজির মাধ্যমে মেট্রন পদে কাজে যোগ দেন এবং ওই একই পদে তিনি নিয়মিত পারিশ্রমিক পেয়েও আসছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি নিজের স্বামীর নাম পরিবর্তে পিতার নাম ব্যবহার করে 2021 সালের 13ই আগস্ট থেকে কাতলামারি তরুণ সংঘ পাঠাগারের অধীনে বাংলা সহায়ক কেন্দ্র বিএসকে এর ডেটা এন্ট্রি অপারেটরের পদে যোগ দেন। অভিযোগ, বর্তমানে তিনি একই সঙ্গে দুই জায়গায় থেকে সরকারি টাকা তুলে ব্যক্তিগতভাবে ভোগ করছেন। জানা গেছে, রূপসোনা খাতুন রানীনগরের প্রাক্তন তৃণমূল যুব সভাপতি মিজান হাসানের স্ত্রী। যেখানে অসংখ্য বেকার যুবক যুবতী চাকরির আশায় দিন গুনছেন, সেখানেই তৃণমূল নেতার স্ত্রী একই সঙ্গে দুই জায়গায় চাকরি করছেন। এই ঘটনা ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তবে মিজান হাসানের দাবি, তার স্ত্রী এখন দুই জায়গায় চাকরি করে না, মেট্রন পদ থেকে আগেই রিজাইন দিয়েছেন। কোমনগর হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনিও জানিয়েছেন, অভিযোগ উঠতেই ওই পদ থেকে রিজাইন দিয়েছেন রূপসোনা খাতুন। তবে পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলীর দাবি, শুধু রিজাইন দিলে হবে না, বছরের পর বছর যে টাকা আত্মসাৎ করেছেন সেই টাকা সরকারি ফান্ডে জমা করতে হবে। এ বিষয়ে কংগ্রেসের ব্লক সভাপতি মমতাজ বেগম হীরা বলেন, তৃণমূলের দুর্নীতি এখন তৃণমূলেরই প্রকাশ করছেন। এতটা দুর্নীতি করছে যে সহ্য হচ্ছে না। শুধু রাজনৈতিক কর্মী হিসাবে নয়, একজন নাগরিক হিসাবেও এই ঘটনার আমি ধিক্কার জানাই। এই ঘটনার অভিযোগকারী লিখিত প্রমাণপত্র সহ একাধিক প্রশাসনিক দপ্তরে দরখাস্ত করেছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছেন। Bureau report, Domkal MKT.
Auditon Speech and Hearing Clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।
হ্যাঁ, একটা অভিযোগ মানে বিভিন্ন দপ্তর জায়গা থেকে এসেছে আমার কাছে এই ব্যাপারে। বিশেষ করে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আমাকে একটা তার লিখিত বয়ানে দিয়েছে যে আমাদের মাদ্রাসার কোমনগর মানে মাইনরিটি যে হোস্টেল, সেই হোস্টেলের মেট্রন পদে উনি কাজ করেন এবং যে অভিযোগ তিনি করেছেন তাতে মানে লিখেছেন উনি আর কি যে উনি নাকি দু জায়গায় চাকরি করেন, মানে কাজ করেন বা চাকরি করেন, যাই হোক। তো এই অভিযোগ আমি পেয়েছি।
তার কয়েকদিন আগে আর কি উনি ছিলেন এখানে সেই কর্মরত মেট্রন পদে, তো সেই পদ ছেড়ে দিয়েছেন এবং যে স্বয়ম্ভর গোষ্ঠী কাজ করে এখানে হোস্টেলে, মেট্রন পরিবর্তন করে আর একজনকে সেই জায়গায় নিয়োগ করেছে।
কুমনগরের একজন অভিযোগ করেছিল, মনিরুল ইসলাম, যে একই ব্যক্তি দুই জায়গায় কাজ করে। তারপরে আমি তদন্ত করে দেখলাম যে না, একই ব্যক্তি দুটো জায়গায় কাজ করে। এক জায়গায় কাজ করে রানীনগর 1জিপিতে বিএসকের কাজ করে, আর কুমনগর হাই মাদ্রাসায় হোস্টেলের মেট্রনের একটা রান্নার কাজ করে। তো একই ব্যক্তি কিভাবে দুই জায়গায় কাজ করে, তার জন্য আমি লিখিতভাবে এসডিওকে, বিডিওকে, ডিএমকে এবং মাইনরিটি ডিপার্টমেন্টকেও জানিয়েছি, ডোমা অফিসে লিখিতভাবে জানিয়েছি। এখন প্রশাসনিকভাবে তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার আছে। পর রিজাইন দিয়েছেন, কিন্তু রিজাইন তো শুধু দিলে হবে না, তিনি যে মাসের পর মাস স্যালারি নিয়েছেন সেটা তো তাকে ব্যাক করাতে হবে। এবার বিডিও সাহেবকে আমি মৌখিকভাবে বলেছি এবং লিখিতও দিয়েছি। এখন বিডিও সাহেব কী অ্যাকশান নিচ্ছে দেখা যাক।
আর যে মিজান হাসান, তিনি হচ্ছেন তৃণমূলের একজন প্রভাবশালী নেতা। তারপরে তিনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ছিলেন এবং সেটা কোর্ট ম্যাটার হয়ে আছে, এখন কি অবস্থায় আছে সেটা কোর্টের ব্যাপার। কিন্তু যদি একই ব্যক্তি বাবার নাম এবং স্বামীর নাম এক জায়গায়, এক জায়গায় বাবার নাম, এটা কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয়। এবং আমরা মনে করি যে প্রশাসনের কাছে এবং বিডিও সাহেবের কাছে এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদেরও থাকবে যে আমরা কোনো দলীয় হিসাবে নয়, আমরা এই এলাকার মানে নাগরিক হিসাবে আমরা চাইবো যে একই ব্যক্তি যাতে দুই জায়গায় কোনো মানে এটা না পাক।